أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <تصفيق> <تصفيق> প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেন কুল্লু নাফসিন যাইকাতুল মাউত প্রতিটি প্রাণীই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিলুন মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগে পিছু করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যা কি নিয়ে তোমরা স্বপ্ন দেখো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকোন বলতে হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে শৃঙ্গায় ফুঁকার এর আদেশ দিবেন অতঃপর ফেরেশতা শৃঙ্গায় ফুঁক দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্থিত হবে শূন্য বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং नक्षत्र সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ আবর্ত থেকে সকলেই বিতবরন করবে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল নাসুদ্দকউ يوم ترونها تذهل كل مرضعة عما مرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারী আপন দুধপসকে শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আযাবই হবে কঠিন فاذا نفخت الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتها دكہ واحده যখন শিঙ্গায় ফুঁক দেয়া হবে একটি মাত্র শব্দ

যখন আসমান আসমান হবে যাবে, আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে

সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধু আল্লাহ সকলেই মরে যাবে মালাকুল মৃত্যুর এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরস বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলের অভিযুক্ত হওয়া উচিত মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউদ বলবে কে প্রভু জিব্রাইল ও মিকাইল ও মরে গেছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদের প্রমর্ত হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আজরাইল বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সালাম কে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি শিখবেন অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাত করে বলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল জাব্বার আনাল জাব্বার আনাল জাব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতএব তিনি তিনবার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকু আল-ইয়াউম লিমানিল মুলকু আল-ইয়াউম লিমানিল মুলকুল আল আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আসবে

ই উজাকা দেরন দুনিয়ার রাজাবাচ্ছ্সাা কোথায়। দুনিয়ার প্রতাপশালীরা শালিীরা কোথায় নিনিয়ার অপনকারকারীরা কোথায়। তখন আল্লাহ তালা সুচ কণ্ঠে তি পা চি্ঞ সাক করবেন। নিমানি মুলকুল যাম। নিমানির মুলকুল যাওম নিমানর মূলকুল যাম আজকের রাজক্ত কার আজকের সার্ক ভমক্ত কার। আজকের আজভ্য কার আতপর তিনি তিনবার উত্তরজবেন ই্লাহিওয়া হিদু পাতা আজকের সার্প্মত আজকের রাজক্তক্ত আজকে عيب اخته من تبصر الله سبحانه وتعالى